এখনো বাবার জুতা সোজা করি, সময় পাইলে মায়ের কাপড় ধুইয়া দেই, ওস্তাদদের খেদমত করি সময় পেলে, এখনো বাথরুম পরিষ্কার করি। নিজেরে যত ছোট মনে বা করবা, বিনয়ী বানায় দিবা, আল্লাহ তোমার মর্যাদা অনেক বাড়ায় দিবে। এই যে এসপি সাহেবের ব্যবহার ভালো, ওসি সাহেবের ব্যবহার ভালো, চেয়ারম্যানের ব্যবহার ভালো, এমপি সাহেবের ব্যবহার ভালো, ভালো তার নিজস্ব বাহাদুরি না, মা বাবার দোয়ার কারণেই হচ্ছে। পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো মা বাবার দোয়ার কারণে, কিন্তু ওই মা বাবাকে চিনো না। কয়েকদিন আগে শুনলাম শিক্ষকের গায়ে হাত তুলছে ছাত্র, মা বাবার গায়ে হাত তুলতেছে সন্তান। আপনি কোন দেশে আছেন? তবে আমি সারা বাংলাদেশে কসম করে বলে যাই, তিনবার কসম করে কথাটা বলে যাব, আজও বলে যাই। কসম কেন করি জানো? কথাটাকে আপনারা কেউ দুর্বল মনে না করেন, সন্দেহ না করেন, এই জন্য কসম খাইতেছি তিনবার। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার। যুবকদেরকে বলে গেলাম কথাটা লিখে রাখ, ছাত্রদের বলে গেলাম লিখে রাখ, তিনবার কথাটা কসম করে বলে গেলাম। মরার আগে যদি বিছানায় পঙ্গু হইয়া মরতে চাও, যদি বিছানায় কষ্ট পাইয়া অসুস্থ হইয়া ধুকে ধুকে কান্না করে করে মরতে চাও, মা বাবার সাথে বেয়াদবি কর, শিক্ষকের সাথে বেয়াদবি কর। তিনবার কসম করে বলে গেলাম, তুই পঙ্গু না হইয়া মরবি না। তুই রাস্তায় যাবি, গাড়ি অ্যাক্সিডেন্টে তোর পাও চলে যাবে, না হয় অসুস্থ হয়ে এক সাইড চলে যাবে, পঙ্গু হয়ে মরবি, লিখে রাখ। তিনবার কসম করে বলে গেলাম, যারা শিক্ষকদের সাথে বেয়াদবি করবি পঙ্গু হইয়া মরবি, এর আগে মরবি না। মা বাবার সাথে যারা বেয়াদবি করবি পঙ্গু হইয়া মরবি, না এর আগে মরবি না। যদি বলো আমি কসম খেয়ে বলে গেলাম, যদি তওবা করো সেটা ভিন্ন কথা। এখন বলবা হাফিজ ভাই তোমার সাথে কেউ বেয়াদবি করছে রাগে বললা না, দলিল দিয়া যাই রসুলের হাদিস শুনে রাখ। قال النبي صلى الله عليه وآله وسلم اثنان يعجلهما الله في الدنيا البغي وعقوق الوالدين।
দুইটা অপরাধ আছে দুনিয়ায় যদি করো, এই দুইটা অপরাধের শাস্তি আল্লাহ মরার আগে দুনিয়ার ভেতরে দিবেন। কয়টা অপরাধ? এই মুখস্থ করো, যুবকদেরকে বলছি, বিশেষ করে যুবকদেরকে, যারা ছাত্র, যারা শিক্ষকের আন্ডারে আছো, যারা সন্তান মা বাবার কথা শুনো না, তাদেরকে বলছি, রসুলের হাদিস, দুইটা অপরাধ আছে, করলেই শাস্তি হবে মরার পর না আগে। রসুলের হাদিস এক, জুলুম করবি, জুলুমের শাস্তি দুনিয়াতে হবে। দুই নাম্বার, মা বাবার সাথে যদি বেয়াদবি করো, তার শাস্তি আল্লাহ দুনিয়ার মধ্যে দিবেন, রসুলের হাদিস। আর আমার নবী মন গড়া কোনো কথা বলেন না, আমার আল্লাহ যা বলান নবী তাই বলেন। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তাকাইয়া দেখছো, মোবাইল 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 করিয়া বহু যুবকেরা উলঙ্গ হয়ে রাস্তায় পাগলের মতো ঘুরে, মাও চেনে না বাবাও চেনে না, মোবাইল চালাইয়া চালাইয়া পাগল হয়ে গেছে। কি যুবকেরা হয় নাই? গেমস খেলতে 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 এখন পাগল। কথা বলো না কেন? সত্য কথা না মানলেও সাক্ষী দে, পাগল হইছে না হয় নাই? তুইও হবি, তারিখটা কবে আমারে বল। তুই তো ওই লাইনের, ওই পথের পথিক। অযুবক, তুমিও তো ওই লাইনের পথিক, তুমিও তো মোবাইল ছাড়া রাত কাটাও না, সারাটা রাত মোবাইলের দিকে তাকায় কবিরা গুনাহ করো সারাটা রাত, অথচ রাতের ঘুম শরীরের মহা ঔষধ। চেহারাটা কাটন কাটন ভাব। ডাক্তারের কাছে যাও, তোমার বডি চেক আপ করায় দেখবা তোমার কিডনি কত দুর্বল, হার্ট কত দুর্বল, ব্রেন কত দুর্বল, চোখের পাওয়ার কম, কানের পাওয়ার কম। যাও, এই মোবাইল, এই মোবাইলের কারণে মা বাধা দিয়েছে, মাকে গালি দিয়েছো, বাবায় বাধা দিয়েছে, বাবারে গালি দিয়েছো, শিক্ষক বাধা দিয়েছে, শিক্ষকের গালি দিয়েছো। এই মোবাইলের কারণে মা বাবার পকেটের টাকা চুরি করেছো। মানসে কয় তুই যুবক ছেলে ভালো, আল্লাহ কয় তুই চোর, তুই মা বাবার টাকা চুরি করো রাতের বেলা এমবি ভরার জন্য।
ওখান থেকে চুরি শিখতে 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 দোকান চুরি করে, ফ্যাক্টরি চুরি করে, মানুষের পকেট মারে। এই ঘরের থেকে কিন্তু সব ট্রেনিং। মায়ের সাথে বেয়াদবি করতে করতে গিয়া শিক্ষকের সাথে করে। মা তো বরদোয়া দেয় না, কিন্তু যে কষ্ট পায় আল্লাহ এজন্য বেজার। হাদিসে বলে এর শাস্তি মরার পরে না আগে। লিখা রাখিস যুবকেরা, আর যদি তওবা নসিব হয় তো ভালো। ক্লাস এইটে পড়ো না, ক্লাস সেভেনে পড়ো, তোর জামা কাপড় এখনো তোর মায়ে ধুইয়া দেওয়া লাগে। কত বড় বেয়াদব তুই, জামা কাপড় দি ফালায় থুইয়া দৌড়, সে বন্ধুদের আড্ডায় গেছে, দুই বেকে তোর মা চাকরানি, তোর গোলাম, তুই মায়ের জামা কাপড় ধুইয়া দিবি, তুই মায়ের মশারি টানায় দিবি রাতের বেলা। তোমার মা বিছনা রেডি করে দিলে তুমি ঘুমাও, মশারি টানায় দিলে তুমি ঘুমাও, খানা খেয়ে প্লেটটা ধাক্কা দিয়ে ফেলে চলে গেছো, তোর মা চাকরানি, প্লেটটা তোর মাকে ধুইতে হবে। এই মায়ের দোয়ার কাজ করেছ জীবনে? করলি কি? মায়ের বরদোয়া, বাবার বরদোয়া, শিক্ষকের বরদোয়া, মুরব্বীদের বরদোয়া, একটা জীবন হইল? পারলি না কারো উপকার করতে জীবনে? একটা জীবন হলো যে পুরা জিন্দেগিতে বরদোয়া ভরা। রাস্তা দিয়ে মুরব্বী হেঁটে যায়, সালাম নাই, কোন কথা জিজ্ঞাসা করলে সুন্দর উত্তর নাই। যুবকেরা মনে করছো বুঝি আমি রাগ করছি তোমার সাথে? না রে বাবা, আমার এই দামি রুমালটা দিয়া তোমার পা মোছাইয়া দিতে আমি তৈয়ার। যদি বলো হাফিজ ভাই আজকে থেকে তওবা করব, নবীরে মাইনা চলবো, মা বাবার দোয়া নিয়ে চলবো, আয় আমি তোর পা আমার রুমাল দিয়া মোছায় দিব, কারণ নবীর আদর্শের কারণে আমি তোমার কাছে নত হতে রেডি। এখনো বাবার জোতা সোজা করি, সময় পাইলে মায়ের কাপড় ধুইয়া দেই, ওস্তাদদের খেদমত করি সময় পেলে, এখনো বাথরুম পরিষ্কার করি। নিজেরে যত ছোট মনে বা করবা, বিনয়ী বানায় দিবা, আল্লাহ তোমার মর্যাদা অনেক বাড়ায় দিবে। এই যে এসপি সাহেবের ব্যবহার ভালো, ওসি সাহেবের ব্যবহার ভালো, চেয়ারম্যানের ব্যবহার ভালো, এমপি সাহেবের ব্যবহার ভালো, ভালো তার নিজস্ব বাহাদুরি না, মা বাবার দোয়ার কারণেই হচ্ছে। পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো মা বাবার দোয়ার কারণে, কিন্তু ওই মা বাবাকে চিনো না।